Hello friends, Guidance Guru YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো যে Government of India Ministry of Railways railway department থেকে আরেকটা নতুন খুশির খবর তোমাদেরকে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে নোটিশটা পাবলিশ করা হয়েছে, কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে এখনও তোমরা নোটিশ পাবে না। নোটিশ দু একদিনের মধ্যেই তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশটা পেয়ে যাবে। তো এই নোটিশে কী বলা হয়েছে দেখো, যারা NTPC ASM যারা ওয়েট করেছিল, প্যারামেডিক্যাল বিভিন্ন পদের জন্য যারা ওয়েট করেছিল, তাদের জন্য খুশির খবর, 1,30,000 ভ্যাকেন্সিতে আবার কিন্তু নিয়োগ করা হবে রেলে। 1,30,000 ভ্যাকেন্সি দেখছো, টোটাল কম্বাইন্ড ভ্যাকেন্সি হচ্ছে 1,30,000 মোটামুটি। এখন দেখো, নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিজ NTPC-তে নিয়োগ করা হবে, প্যারামেডিক্যাল স্টাফে নিয়োগ করা হবে, মিনিস্ট্রিয়াল অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরিতে নিয়োগ করা হবে এবং লেভেল 1 পোস্টে নিয়োগ করা হবে। তো প্রত্যেকটি কবে থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে সব কিছু তোমাদের ডিটেলসে বলে দেবো এখানে, এবং কারা কী কোয়ালিফিকেশান লাগবে সব কিছু তোমরা দেখতে থাকো। তোমাদের অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো, তোমাদের সব কিছু ডিটেলসে বলা হবে। এবং যদি তুমি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটা অন করে নেবে যে কোনো সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য এবং যে কোনো সরকারি চাকরির পরীক্ষার খবর সব থেকে প্রথমে জানার জন্য। তো এখানে তো দেখো তোমরা কি লেখা আছে, Railway Recruitment Board and Railway Recruitment Cell RRC invite online application from eligible candidate for the post of. প্রথমে আছে non technical popular categories NTPC, like junior clerk cum typist, account clerk cum typist, trains clerk, commercial cum ticket clerk, traffic assistant, এইসব পদের জন্য, গুডস গার্ড, বিভিন্ন পদের জন্য NTPC-তে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি যেটা হচ্ছে। তারপরে এটা তোমরা অ্যাপ্লাই করতে পারবে কবে থেকে তোমাদের অনলাইন অ্যাপ্লাই করা যাবে দেখো, 28/2/2029। The opening date of registration of application online is 28/2/2019। তোমাদের কত টাকা লাগবে, কাদের কোন ক্যাটাগরিতে কত টাকা লাগবে, কীভাবে অ্যাপ্লাই করতে হবে, সব কিছু তোমাদের ডিটেলস এরপর থেকে ভিডিও দেওয়া হবে। একেবারে চাকরি যখন তোমাদের পরীক্ষা হবে তখন তোমাদের পরীক্ষার প্রস্তুতির নোটসও দেওয়া হবে এই পরীক্ষার জন্য। তো তারপরে দেখো আরেকটা পোস্ট আছে, যেমন প্যারামেডিক্যাল। প্যারামেডিক্যালে কারা অ্যাপ্লাই করবে, কোন কোন পোস্টের জন্য, staff nurse, health and malaria inspector, pharmacist, ECG technician, এইসব মানে মেডিকেলের ক্ষেত্রে এটা। তারপরে হচ্ছে ministerial and isolated categories, stenographer থাকবে, চিফ ল অ্যাসিস্ট্যান্ট থাকবে, জুনিয়র ট্রান্সলেটর থাকছে Hindi. The opening date of registration তোমাদের মিনিস্টেরিয়াল অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরিজের জন্য ওপেনিং অ্যাপ্লিকেশান ডেট হচ্ছে 8 তারিখ, 8ই মার্চ থেকে অ্যাপ্লাই করা যাবে। এরপর যেটা level 1 post, level 1 post দেখো ডিতে আছে, like track Maintainer grade 4, trackman, gateman, pointsman, helper, various department. এটা যেটা আমরা রেলওয়ে গ্রুপ ডি বলি, সেই গ্রুপ ডিটা হচ্ছে লেভেল 1 পোস্টটা। এটা তোমাদের 12ই মার্চ থেকে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশান লিঙ্ক চালু হয়ে যাবে। তো 12ই মার্চ থেকে তোমরা এটা হচ্ছে একটা অফিসিয়াল নোটিফিকেশান, কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে এখনও পাওয়া যাবে না। অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে কয়েকদিনের মধ্যেই। দেখো, জেনারেল ক্যাটাগরির যারা থাকছে তার 500 টাকা লাগবে জেনারেল এবং ওবিসি ক্যাটাগরির জন্য, এবং এটা যদিও তোমরা টাকাটা পরে ফেরত হয়ে যাবে পরীক্ষার পর। এসসি এসটি ক্যাটাগরিদের জন্য 250 টাকা তোমাদের লাগবে। ডেটগুলো সব এখানে দেওয়া আছে। 28/2 থেকে অ্যাপ্লাই করতে পারবে তোমরা এনটিপিসিতে, 4/3/2019 থেকে অ্যাপ্লাই করতে পারবে paramedical. Opening online registration application মিনিস্ট্রিয়ালের জন্য ক্যাটাগরিজের জন্য তোমরা 8 মার্চ থেকে অ্যাপ্লাই করতে পারবে এবং লেভেল 1 পোস্ট যেটা সেটা 12ই মার্চ থেকে অ্যাপ্লাই করতে পারবে। আরও ডিটেলস এখানে তোমাদের আরও ডিটেলসে বলে দিই। দেখো, এজ তোমাদের কত লাগবে? এজ অন 1 জানুয়ারি 2019-এর হিসাবে মিনিমাম 18 বছর এবং ম্যাক্সিমাম 33 বছর লাগবে। মিনিমাম 18, ম্যাক্সিমাম 33 বছর এবং এজ রিল্যাক্সেশন 33 বছর পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। এটা ইউআর ক্যাটাগরি। এবং যারা এসসি এসটিরা 5 বছরের ছাড় পাচ্ছে এখানে, ওবিসিরা 3 বছর, মানে ওবিসিরা হচ্ছে 36 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, এসসি এসটিরা 38 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। টোটাল নাম্বার অফ পোস্ট হচ্ছে 1,30,000 পোস্ট। এখনও লিঙ্ক চালু হয়নি, লিঙ্কগুলো চালু। কী কী পোস্ট আছে দেখে নাও। নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে junior cum typist, accounts clerk cum typist, traffic assistant, goods guard, এইসবগুলো পোস্ট আছে। কোয়ালিফিকেশানটা তোমাদের আমি বলে দেবো। Paramedical pay scale 7th pay commission হিসাবে বেতন দেওয়া হবে, স্যালারি মাইনে দেওয়া হবে। এরপর হচ্ছে educational qualification, candidate having degree diploma in relevant trade will be eligible for the recruitment. যেটা group D post, I think group D পোস্টের জন্য মাধ্যমিক পাস থাকবে, বাকি যেগুলো আছে সেগুলো নিজের নিজের ট্রেডে যারা থাকবে সেই ট্রেডের অ্যাপ্লাই করতে পারবে। ট্রেডের বাইরে কিন্তু ওগুলো অ্যাপ্লাই করা যাবে না। কিন্তু লেভেল 1 পোস্ট যেটা ছিল সেটা কিন্তু মাধ্যমিক পাস থাকবে, ওটা আশা করি সবাই অ্যাপ্লাই করতে পারবে লেভেল 1 পোস্টটা। তো তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমরা তোমার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করো, যারা এই এনটিপিসির জন্য এতদিন ওয়েট করেছিল তাদের জন্য শেয়ার করে তাদেরকে সকলকে জানিয়ে দাও। তো তোমরা দেখো ইম্পর্টেন্ট লিঙ্কগুলো এগুলো চালু হয়ে যাবে 28 তারিখ থেকে, তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করো, একটা লাইক করো এবং যদি নতুন হয়ে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।